So guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও না খুব ভালো আছি। তো আজকে তোমাদের সামনে চলে এসেছি রুই কাতলা রেসিপি নিয়ে। তো আমি তো আর রাঁধুনি নয়, তোমরা জানো, বাট আমার এটা ব্লগ চ্যানেল। আমি রান্না করতে ভালোবাসি, খেতেও ভালোবাসি। তো সেই কারণে যাই রান্না করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে বেশি কিছু কথা না বাড়িয়ে না তোমাদের সঙ্গে একটু গল্প করতে চলে এলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কী কী মশলা দেওয়া হলো। প্রথমে তো নুন হলুদ দিয়ে আমি ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম মাছটাকে, কাতলা মাছটাকে, পেটিটা। তারপরে দিয়ে দিয়েছি কাজু বাদাম, চীনা বাদাম আর নিয়ে নিয়েছি পোস্ত। একটু 10 মিনিটের মতন আমি ভিজিয়ে রেখেছিলাম, তারপরে ওটাকে বেটে নিয়েছি। বেটে নেওয়ার পরে সব মাছগুলো ভালো করে, বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে আমি এগুলো সব তুলে নিয়েছি এক এক করে, দেখতেই পাচ্ছ। তুলে নেওয়ার পরে আমি কড়াটা গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা একটু কমে দিয়েছি, বেশি দিন কেন, পরে একটু তেল দিয়েছিলাম। তো যাই হোক, তারপর তেলটা গরম হওয়ার পরে শুকনো লঙ্কা আর গরম মশলা দিয়ে ভালো করে লাল করে নিলাম মশলাটাকে। তারপর পেঁয়াজ দিয়ে আরও ভালো করে লাল করতে হবে, বেশি লাল করার দরকার নেই, একটু পেঁয়াজটা হালকা লাল হলেই আমি তার মধ্যে সব কিছু রেমেডি দিয়ে দেবো। তো রেমেডিগুলো কী কী আছে তোমরা দেখে নিয়েছো। যেই বাদাম বাটাটা ছিল, বাদাম বাটা আছে, অনেক কিছু বাটা আছে, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি পরপর, তোমরা দেখতে থাকো, ঠিক আছে। তো এখানে দিয়ে দিলাম একটু আদা, আদা ভালো করে মিহি করে বেটে নিয়েছিলাম, বেটে তারপরে আদা দিয়ে ভালো করে নিয়ে নিয়েছিলাম। না আদার একটা গন্ধ ছাড়ে কাঁচার, ওই জন্য আদাটা ভালো করে ভেজে নিয়েছিলাম। তারপরে বাদামটা দিয়ে একটু ভালো করে 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়েই আমি দিয়ে দিচ্ছি, ভালো করে নেড়ে নেবে, ঠিক আছে। যে একটু হালকা লালচে হলেই ওটার মধ্যে একটু জল দিয়ে দেবে হালকা করে। তো আমার ভিডিওটা কে কোথা দিয়ে দেখছো একটু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর আমি তো বুঝতে পারছি না কে কোথা দিয়ে দেখছো, কেউ কমেন্ট করো না। আমি কমেন্ট না করলে আমি কী করে জানবো আমার রান্নাটা কেমন হয়েছে। আর আমার ভ্লগ চ্যানেলে তোমরা এতটা তাড়াতাড়ি গ্রোথ বাড়িয়ে দিয়েছো আমি ভাবতে পারিনি। তো thank you, আরও তোমরা সাপোর্ট করো, তোমরা পাশে থাকো আমার, আমি যাতে আরও তোমাদের সঙ্গে কিছু শেয়ার করতে পারি আমার ভ্লগ চ্যানেল। তো আমি তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আবার আসবো। আমার খুব ইচ্ছা লাইভে আসার, তো আসতে পারছি না, সেটাও আসবো তোমাদের সামনে। চলো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখন আমি জল দিয়ে দিয়েছি, এটা ভালো করে ফুটবে আর একটু নাড়তে হবে, না নাড়লে না নিচে বাদামটা পড়ে যাবে। তো সেই কারণে একটু নেড়ে ঠেড়ে আমি একটু দই দিয়ে দিয়েছি। তো দই কাতলা বুঝতেই পারছো, দইটা বেশিই দিয়েছি। তো আমি খেয়ে দেখলাম এতটাই অসাধারণ হয়েছে, কি বলবো। আর একটু টকটক হয়েছিল, ঠিক আছে। তোমরা একটু দইটা কম দিলেই পারো, আমি একটু দইটা বেশিই দিয়েছি।
তো তারপরে মাছগুলো এক এক করে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর মাছটা অতি অবশ্যই কিন্তু হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজার দরকার নেই। তো আমি বেশি মাছ কড়া ভালো মানে হালকা ভাজতে পারি না, মানে আমার ভালো লাগে না হালকা ভাজলে, মানে একটা আষ্টানি গন্ধ ছাড়ে। তো যারা কেউ কেউ যদি পারো হালকাও ভাজতে পারো, কেউ যদি পারো একটু কড়াও ভাজতে পারো, যার যার ব্যাপার, ঠিক আছে। তারপরে এটা চাপা দিয়ে রেখে দেওয়াটা উচিত। তারপরে আমি চাপা দিয়ে এটা রেখে দিয়েছি। তারপরে চাপাটা খুলে আমি ধনে পাতা আর একটু লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি, লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। হ্যাঁ, তোমরা কিন্তু দেখতে পাচ্ছ লঙ্কাগুলো চিড়ে দিলে না খুব স্বাদটা ভালো বেরাবে। তারপরে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি নামিয়ে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। Tata, bye bye.